মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্য সরকারের সমবায় দপ্তরের অধীন বিভিন্ন ল্যাম্পস ও প্যাক্সগুলিকে নিয়ে এক রাজ্যভিত্তিক সম্মেলনের আয়োজন করা হয়। National Cooperative Union of India বা এনসিইউআই এর উদ্যোগে এই সম্মেলনের আয়োজন করা হয়। এর উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ এনসিইউআই এর আধিকারিকরা। এই সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের ল্যাম্পস এবং প্যাক্সগুলিকে এখন বহুমুখী দিক নিয়ে কাজ করতে হবে। এদেরকে এখন দুগ্ধ মৎস্য সমবায় সমিতি স্থাপন করতে হবে, ই-পরিষেবা প্রতিষ্ঠা করতে হবে, common service centre পরিচালনা করতে হবে, কৃষকদের উৎপাদিত শস্য সংরক্ষণে ল্যাম্পস ও প্যাক্সগুলিকে গোডাউন করতে হবে। মুখ্যমন্ত্রী জানান, সমবায়ের মাধ্যমে দেশকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করে চলছে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার। এক্ষেত্রে গ্রামের সমবায়কে শক্তিশালী করে তুলতে হবে, এতে রাজ্য এবং দেশ শক্তিশালী হবে। তিনি আরও বলেন, সমবায়কে কেন্দ্র করে রাজ্য দুর্নীতিমুক্ত এবং দারিদ্র্যমুক্ত রাজ্য হিসাবে পরিগণিত হবে।
শুধু তাই নয়, সমবায়কে কেন্দ্র করে আমি বারবার যেটা আমি যতটুকু বুঝেছি যে ভারতকে শক্তিশালী করার এই সমবায় মাধ্যমে ভারতকে শক্তিশালী আমরা আগামী দিন গ্রাম স্তরে 75% তো গ্রাম আমাদের সারা ভারতবর্ষে, তো সেখানে যদি আমাদের শক্তিশালী হয় তাহলে রাজ্য যেমন শক্তিশালী হবে, দেশও সেইভাবে শক্তিশালী হবে। এবং সমবায়কে কেন্দ্র করে আমাদের রাজ্য দারিদ্র্যমুক্ত গঠন করা সম্ভব হবে। শুধু তাই নয়, দুর্নীতিমুক্ত গঠন করা যাবে। যেখানে উগ্রপন্থীর বিষয় আপনারা জানেন, কিছুদিন আগে এনএলএফটি এবং এটিটিএফ এরা আমাদের কাছে সারেন্ডার করেছে এবং আমরা বলতে পারি এখন ত্রিপুরাতে এখন মানে
অনুষ্ঠানে বক্তব্য রাখেন সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং National Cooperative Union of ইন্ডিয়ার আধিকারিকরা। Bureau report, RE News.